আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আজ আপনাদেরকে দেখাবো উজবেকিস্তানের রাজধানী তাশখান্দ থেকে প্রায় চারশো কিলোমিটার দূরে সামারকান্দের গুরুত্বপূর্ণ একটি স্থাপনা বা মাকবারা, যেখানে শায়িত আছেন হানাফি মাযহাবের একজন বিখ্যাত ইসলামিক স্কলার, যার নাম হচ্ছে আবুল মনসুর আল মাতুরিদি। ইতিহাসে তিনি একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ হানাফি মাযহাবের অনুসারী একজন বড় আলেম। তার কবর আমি আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ, এবং তার জীবন ইতিহাসের সংক্ষিপ্তভাবে তুলে ধরব। আবুল মনসুর আল মাতুরিদি, তিনি এই মাকবারা বা তার কবর, মূলত তার পূর্বে নাম ছিল মোহাম্মদ ইবনে মাহমুদ। মাতুরিদি এলাকার নামের সাথে মিল রেখে মূলত অনেকেই বলেছেন যে মাতুরিদি তাকে বলা হয় বা তার একটি উপাধি। সামারকান্দে দুইশত চল্লিশ হিজড়িতে তিনি জন্মগ্রহণ করেন ও তিনশত তেত্রিশ হিজড়িতে তিনি মৃত্যুবরণ করেন। আল্লাহ রব্বুল আলামিন ওনাকে প্রায় তিরানব্বই বছর জীবিত রেখেছিলেন। গোটা জীবন উনি ইসলামের খেদমত করেছেন, অনেক কিতাব লিখেছেন। সারা জীবন তিনি এলেমের যে খেদমত করেছেন তা সত্যিকার অর্থে স্মরণীয় হয়ে থাকবে সমস্ত ইসলাম প্রিয় মানুষের কাছে। ছোটবেলা থেকেই তিনি এতটা বুদ্ধিমান, নম্র, ভদ্র এবং এতটাই মুখলেস ছিলেন এবং জ্ঞানী ছিলেন। ওনার ওস্তাদ যাদের কাছেই তিনি পড়াশোনা করেছেন সকলের কাছেই তিনি একজন অত্যন্ত স্নেহভাজন ছাত্র ছিলেন। ক্লাসে যদি উনি অনুপস্থিত থাকতেন তাহলে ওস্তাদগণ সেদিনকারে দার্স বা কাউকে পড়াশোনার ব্যাপারে আগ্রহ প্রকাশ করতেন না। এর কারণ হচ্ছে ক্লাসের মধ্যে উনি এতটাই জ্ঞান, মনোযোগ ও আদববান ছিলেন আবুল মনসুর আল মাতুরিদি যে ওস্তাদগণ তিনি অনুপস্থিত থাকলে সাধারণত কাউকে দাস দিতেন না। সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ রাশিয়া বেল্ট যখন উজবেকিস্তান, তাজাকিস্তান, কিরগিজস্তান সহ অসংখ্য আলেম ওলামাকে গণহত্যা করেন, তখন অত্যন্ত সৌভাগ্যক্রমে এই মাতুরিদির কবরটি অক্ষত অবস্থায় থেকে যায়।
সেই যুদ্ধকালীন সময় উজবেকিস্তান, তাজিকিস্তান সহ পুরা বেল্টের আলেমদের কবরগুলি নিশ্চিহ্ন করে দেওয়া হয়। হাজার হাজার আলেমদের কবর, হাজার হাজার আলেম যারা জীবিত ছিলেন তাদেরকে গণহত্যা করা হয় এবং যারা নিহত হয়েছিলেন, যারা মৃত্যুবরণ করেছিলেন তাদের কবরকে নিশ্চিহ্ন করে দিয়েছিল সেই রাশিয়া আলেম বিদ্বেষী দেশটি। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে এই মাকবারাটি দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা এই বিজ্ঞ ইসলামিক স্কলার, যিনি একজন হানাফি মাযহাবের বড় আলেম ছিলেন, অনেক কেতাবের লেখক ছিলেন, বিজ্ঞ একজন আলেম ছিলেন, তার কবরটি আপনারা দেখলেন। আমরা আপনাদেরকে পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ কিছু মাকবারা, ইসলামিক নিদর্শন, ইসলামিক স্থাপনা দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। বিদায় নিচ্ছি, আমি মাওলানা লুৎফর রহমান। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।